বন্ধুরা আসসালামু আলাইকুম। খুবই অসহায় না হলে এভাবে চায় না, আসলে দেখি বিষয়টা কি। আসেন আপনারা। চাচি বাজার কি করে আছেন?
ওই একজনের কলা কিনে দিয়েছে,
হ্যাঁ, কচু কিনে আছেন মনে আছে?
হ্যাঁ দিয়েছে, একটা দিয়েছে একজন। আর একজন আলু কিনে দিয়েছে, হাফ কেজি আলু কিনে, আর কলা আছে, কলা আছে কি আছে সেই নিচে বাড়ি বাড়ি এখন কোনো যাই নেই, মানুষের বাড়ি থাকে।
আর কি কিনে দেবো? বাড়ি কোন জায়গায় আপনার?
আমাকে জমি জায়গা নেই।
কোন জায়গায় বাড়ি?
আমি এখন পরের বাড়ি থাকি, শিখি থাকি, শিখি থাকি পরের বাড়ি।
হ্যাঁ, শীতলি। ও, তো বাজার করে আছেন?
না আমি নিজে করি। এই একজনের কলা হাফ কেজি আলু কিনে দিলে, হাফ কেজি ঝাল কিনে নিই, ঝাল একজনের কাছে 80 টাকা
আর কি কিনবেন? ঝাল কিনে নি? চাচি ঝাল দেন ভাই, দেন কি নেবেন দেন। এক পোয়া ঝাল দিলে হবে না? এক পোয়া ঝাল দেন।
হাফ কেজি কদমি কিনে দিলাম মধু, হাফ কেজি কদমি।
হ্যাঁ দেন, আমার চাচির হাফ কেজি কইতেও দেন।
কচু আর নিচ্ছি না, কচু নিচ্ছি না, কচু চাইয়ে নিয়ে নিলাম।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, কইবে দেন। আপনার বাড়িতে কয়জন আছে? কে কে
আমি
আপনার বাড়িতে কয়জন?
ওই যারা থাকে তারা একটু খাই তো, হ্যাঁ তারা রাঙ্গে ভেঙ্গে দেয় আমার।
টাকা দেন তাই না? ও, আপনার ছেলে পিলে নেই?
থাকি থাকি 4 মাইল কিনে নেই আছে মধু। আমার একটা ছেলে একটা মেয়ে, জামাই হরিণা কোনদিন মরিল আজ 11 বছর, বুঝেছেন?
ও,
এই 11 বছরের মধ্যে আমি 1 বছর বেড়াচ্ছি। আমি এই হাটে বোধ হয় 15 দিন আলাম।
আর কিছু নেবেন?
আরে আরে দোকান দোকান আর কি নেব?
হ্যাঁ
ওই কই নিলে
আচ্ছা, ওই আর এক পোয়া কচু দিয়ে দেন, এক পোয়া নিয়ে এসে বলে আর এক পোয়া দেন।
হ্যাঁ দে। এই তো জ্বালা মধু। এখন ছেলে শ্বশুর বাড়ি ছেলে গেছে, বাপের 5 বিঘে জমি ছিল, ওখানে একটা 4 শাড়ির ভাই, বুঝেছ? বিদেশ বিদেশ বড়ি গুণ আমার নেই দেখ ওই দেখ কলা এনেছি, টাকা এনেছি, বিদেশ বড়ি গুণ বাপ আমার তার এমনি দিল, সে জমি সব বেশি খাইয়ে গিয়েছে।
ব্যাগ দেন, ব্যাগ।
খাইয়ে গেলি এখন হইল ছেলে হইল শ্বশুর বাড়ি চলে গিয়েছে মধু।
তাই
তার ছেলে 3টে ছেলে, একটা ছেলে মরে গিয়েছে আর একটা মেয়ে। ছেলে সংসারই চলে না, মধু বসে খাইতে নিয়ে তার টাইফার হইলে নিয়ে গিয়ে খুব কষ্ট।
তাই
তা আত্মীয় স্বজন দেয়, হ্যাঁ আত্মীয় স্বজন ছেলে দেয়।
তাই।
আর 3টে ছেলে পড়া, এই বড় ছেলেটা এবারে ম্যাট্রিক পরীক্ষায় ক্লাস হয়েছে। আত্মীয় স্বজন ঢুকানো টাকা দেবেন, ভালো হয়ে যাবেন, আল্লাহ ভালো করে।
ও, তাহলে আপাতত আপনি নিজের ছেলের ভিতরে নেই নাকি?
না না হ্যাঁ কষে দেখে, ওই মাঝে মাঝে ছেলে নিয়ে যায়,
ছেলে দেখে না? তো ছেলে একদমই দেখে না?
দেখে মধু দেখে, গেলি ভাত মাত দেয়, আবার অসুখ হলে নিয়ে যায়। ঠ্যাং ভেঙে গেলে 30,000 টাকা খরচ করিলাম আমার ছেলে। আর হা মা করে কাঁদছে
আচ্ছা, বাড়ি যাওয়া গাড়ি ভাড়া আছে?
গাড়ি ভাড়া এখন মানুষের টাকা মাকা চাইয়ে নিচ্ছে যা হয়।
হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে, তাহলে এবারে ভালোভাবে যান, আর আমার ছেলে পিলে জন্য দোয়া করবেন।
হ্যাঁ হ্যাঁ আমি ভালো দোয়া দিই, সবাই ভালো দোয়া দিই। আর ওই তাহাজতের নামাজ পড়ি মধু, তাহাজতের নামাজ পড়ি পাঁচ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ভালো থাকবেন। আচ্ছা ঠিক আছে। কয় টাকা বিল হইলো আপনার? কয় টাকা বিল হইলো?
মাউথ স্পিকার, তাই না? বিলটা না। আচ্ছা তাহলে যান আপনি। আচ্ছা ঠিক আছে। বন্ধুরা, এই ধরনের অসহায় ব্যক্তি বাজারঘাটে অনেক সময় আসে, কেউ দেখা যাচ্ছে যে কিছু দান খয়রাত করে তারপরে চলে যায়। আপনাদের নজরে যার যে ক্ষমতা আছে, স্বার্থ মানে অর্থ করে যাই আছে, সামনে বাঁধলে অবশ্যই সাহায্য করবেন। কারণ আপনি দাঁড়াবেন, আমি দাঁড়াবো, এরকম পাশাপাশি সবাই দাঁড়ালে এই ধরনের ব্যক্তিদের চলাচল অবশ্যই ভালো হয়ে যাবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।